শুভ শারদীয়ার অভিনন্দন আপনাদের সবাইকে। এই মুহূর্তে আমি এসেছি আমার শহর চন্দননগরের একটি পুজো প্যান্ডেল দেখার জন্য। আমি এই মুহূর্তে রয়েছি বাগানবাটি বলে একটা লোকেশনে। চন্দননগর স্টেশন থেকে যে দিকে কেএমডিএ পার্ক যাওয়া যায় সেই লোকেশনের দিকে এই বাগানবাটি প্যান্ডেলটা রয়েছে। আপনাদেরকে এই জায়গাতে যাওয়ার জন্য প্রথমে চন্দননগরের খলিশানি কলেজ ক্রস করে এই লোকেশনটাতে আসতে হবে। উদ্বোধনের দিন থেকেই শুনেছিলাম এই প্যান্ডেলটায় খুব ভিড় হচ্ছে, তাই আজকে চলে এলাম ভিডিও করার জন্য। আপনাদেরকে বলে রাখি, এই প্যান্ডেলের থিমের নাম মুক্তির আকাশ। প্যান্ডেলটিকে সাজানোর জন্য টিন, তার, রড এই সমস্ত জিনিসপত্রের ব্যবহার করা হয়েছে এবং অনেকদিন ধরেই প্যান্ডেলটি তৈরি করা হচ্ছিল।
প্যান্ডেল।
আমরা যারা চন্দননগরে থাকি তারা এই জায়গাটাকে ভালো করে চিনি। এই জায়গাতে কিছুই নেই, তাই হঠাৎ করে কেউ যদি এই জায়গাতে আসে সে ঘাবড়ে যাবে যে হঠাৎ করে কোথা থেকে এত আর্কিটেকচার তৈরি হয়ে গেল। এই সমস্ত বাড়িঘরগুলো কিন্তু বানানো, সবকটা জায়গায় বানানো হয়েছে একমাত্র এই শিবমূর্তির ছাড়া। বছরের 12 মাসে এই মহাদেবের মূর্তিটিকে আপনারা এলে দেখতে পাবেন। এখানকার বাগানবাটি মন্দিরের ওপর এই শিবমূর্তিটিকে পার্মানেন্টলি তৈরি করা রয়েছে। আপনারা এই যে গোল্ডেন কালারের জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবকটা কিন্তু টিনের অয়েল কন্টেনার, যেগুলোকে সাজানোর জন্য ব্যবহার করা হয়েছে। চন্দননগরে এই মুহূর্তে সবথেকে বেশি মানুষের ভিড় টানছে এই মণ্ডপটি। এসেই দেখলাম এখানে বেশ বড়সড় একটা মানুষের লাইন পড়ে গেছে।
বাবা, ও কি এখানে?
আমাদের এই যে বারে বারে আপনাদের দাঁড় করাচ্ছি, আমাদেরও ভালো লাগছে না, কিন্তু কোনো উপায় না থাকার কারণে আপনাদেরকে দাঁড়াতে হচ্ছে। আপনারা যে মণ্ডপটি পরিদর্শন করবেন, পশ্চিমবঙ্গ সরকারের বিশ্ব বাংলা শারদ সম্মান জেলার সেরা পূজার স্বীকৃতি লাভ করেছে। বালাজি পয়েন্ট পাবলিক স্কুল তাদের নির্দেশনায় মণ্ডপ সজ্জায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। দৈনিক।
আমাদের সামনে মহাদেবের এই বিশাল মূর্তিটি কিন্তু এই মন্দিরের ওপরে পার্মানেন্টলি তৈরি করা রয়েছে। বছরের যে কোনো সময় এলে আপনারা বাগানবাটির এই মূর্তিটিকে দেখতে পাবেন। কিছুক্ষণ আগে ওই যে দূরের লোকেশন দিয়েই আমি এখানে ঢুকেছি, এই জায়গা দিয়ে গোল হয়ে ঘুরে দেখুন কতটা বড় জায়গা নিয়ে পুরো প্যান্ডেলটিকে বানানো হয়েছে। এবার আমি প্রবেশ করলাম মণ্ডপের ভেতরে। প্রত্যেকটি বছর আমি দেখেছি এনাদের দুর্গা প্রতিমায় একটা ইউনিক ছাপ থাকে। গতবারের মূর্তিটিও সত্যি দারুণ ছিল।
চন্দননগরের বাগানবাটির এই দুর্গাপুজোর প্যান্ডেলটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের এই দুর্গাপুজোর প্যান্ডেলের ভিডিওগুলো কেমন হয়েছে তা আপনাদের মতামত প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, কারণ আর কিছুদিনের মধ্যেই আমাদের শহর চন্দননগরে জগদ্ধাত্রী পুজো শুরু হতে চলেছে। আমি চেষ্টা করব এই চ্যানেলে আপনাদেরকে সমস্ত মণ্ডপগুলো ভিডিও শেয়ার করার। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন।